বাংলার গ্রামীণ জীবনের অন্যতম রঙিন অধ্যায় হলো সাপ্তাহিক হাট। এমনই এক ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে হাঁটুভাঙ্গা হাট। শত বছরেরও বেশি সময় ধরে টাঙ্গাইলের বংশাই নদীর তীরে জমে ওঠে এই হাট, যেই নদী দিয়ে আসতো একসময় শত শত হাটুরিয়ারা। নদীর ধারে বসে মাছ বিক্রেতারা বিভিন্ন নদীর হাওর বিল ঝিলের মাছ সাজিয়ে রাখে। পাবদা, শিং, ট্যাংরা, বোয়াল, কাতলা, রুই আর বর্ষার মৌসুমে ধরা নানা প্রজাতির ঝাঁকে ঝাঁকে ছোট মাছ। শুধু মাছ নয়, হাঁস মুরগি, শাকসবজি, পাকা ফলমূলে ভরে যায় হাট। শুধু হাট নয়, এটি মানুষের একটি মিলন মেলা। শত বছর পেরিয়ে এই হাট আজও প্রাণবন্ত জমজমাট। বংশাই নদীর শীতল হাওয়া আর মানুষের কোলাহলে ভরে ওঠে চারদিক, যেন নদীর বুকে ভাসমান ইতিহাস আজও জীবন্ত হয়ে আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বংশাই নদীর তীরে অবস্থিত হাটুভাঙ্গা একটি ঐতিহ্যের হাট, শতবর্ষী একটি পুরানো হাট। আপনারা দেখছেন যে এখানে যে বংশাই নদীটি রয়েছে, এই নদীটি দিয়ে কিন্তু এক সময় যে টাঙ্গাইলের বাসাইল, সখীপুর, মির্জাপুরের লোকজন কিন্তু এই হাটুভাঙ্গা হাটে বাজার করতে আসতো। আর ওই পাশ দিয়ে যে নদীটা চলে গিয়েছে সেটা হচ্ছে যে কালিয়াকৈর, দামরা এবং সাটুরিয়া, অর্থাৎ মানিকগঞ্জের লোকজন কিন্তু এই যে হাটুভাঙ্গা যে সাপ্তাহিক হাটটি রয়েছে এখানে ব্যবসায়ীরা কেনা বেচা করতে আসতেন। কালের বিবর্তনে কিন্তু নদীপথ হারিয়ে গিয়েছে, মানুষ কিন্তু এখন আর নদীপথে চলে না।
তবে এখন স্থল ভাগ দিয়ে মানুষ বেশি চলাচল করে। আজকে যে হাটটিতে নিয়ে যাব সেটি হচ্ছে টাঙ্গাইল জেলার ঐতিহ্যবাহী হাটুভাঙ্গা একটি গ্রামীণ পর্যায়ের একটি অপরূপ সুন্দর হাট, যে হাটটি এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে, যেটি বংশাই নদীর তীরে অবস্থিত। আর এখানকার যে হাটটি রয়েছে সেই হাটের মধ্যে যে নদী নালা হাওর বিল ঝিলের যে মাছ রয়েছে প্রচুর পরিমাণে এবং হাঁস মুরগি উঠে শাকসবজি তরকারি সহ নানা ধরনের নিত্যপণ্যের একটি বিশাল হাট। আজকে আপনাদের যে এখানে যে হাটুভাঙ্গা হাটটি রয়েছে, অপূর্ব সুন্দর হাটটি, আজকে আপনাদের সেই হাটটি ঘুরে ঘুরে দেখাবো। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। কত? 250 গ্রাম কত? প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে টাঙ্গাইলের যে মির্জাপুরের যে হাটুভাঙ্গা টি রয়েছে, এখানে কিন্তু কাঠের জন্য একটি প্রসিদ্ধ বাজার। এখানে কিন্তু সারা বছরই কাঠ পাওয়া যায়। অর্থাৎ এখানে যে বৃষ্টি রয়েছে, বংশাই নদী রয়েছে, এই বংশাই নদীর পাশেই কিন্তু এই কাঠগুলি বিক্রি হয়ে থাকে। একটি বিশাল কাঠের বাজার। আর এখানে কিন্তু অনেক সমিল রয়েছে, আপনারা কিন্তু ইচ্ছা করলে এখান থেকে কাঠ ছোট ছোট করে নিতে পারবেন। দেখেন চারিপাশেই কিন্তু অনেক কাঠ রয়েছে এবং ওই পাশে কিন্তু একটি পাকা রাস্তা রয়েছে। আর ওই পাশে কিন্তু রয়েছে সখীপুর এবং গুড়াই এই যে হাটুভাঙ্গা রোড, বিশ্ব রোডের সাথে সংযুক্ত হয়েছে। এখানে কিন্তু বিশাল একটি কাঠের বাজার বসে। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি হাটুভাঙ্গা তরি তরকারি অর্থাৎ শাকসবজির হাটে। আপনারা দেখছেন যে এখানে একটি বট গাছ রয়েছে, সেই বট গাছের নিচেই কিন্তু তারা সেই শাকসবজি নিয়ে বসেছে। এখানে অনেক সুন্দর সুন্দর শাকসবজি উঠেছে আজকের এই হাটে, আমি দেখতে পেলাম। তো আজকে আপনাদের সেই হাটটি ঘুরে ঘুরে দেখাচ্ছি এখানে কি ধরনের শাকসবজি উঠেছে এবং কিভাবে বেচা কেনা করছে। এখানে অনেক টমেটো উঠেছে, অনেক শাকসবজি, গাজর সহ অনেক সুন্দর সুন্দর শাকসবজি উঠেছে। কাকা, টমেটো কত কেজি দিচ্ছেন? 180 টাকা কেজি। এখন তো হলে টমেটো দুর্লভ, সিজন ছাড়া, তাই দাম বেশি। আর ওই যে গাজর কত করে দিচ্ছেন? গাজর 180। খুব সুন্দর সুন্দর আপনার টাটকা সবজি। আর বেগুন কত করে দিচ্ছেন? বেগুন? বেগুন 80। আর ওই যে করলা 100 টাকা। সবজির দাম এখন মনে হয় মোটামুটি একটু বেশি।
আচ্ছা, এই পাশে রয়েছে, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে রয়েছে শশা, আপনারা দেখছেন। শশা তো এখন কি এগুলি এই সিজনের না? এই সিজনে না? শশা কত করে বিক্রি করেন? 60 টাকা। ওটা তো দেশি না, হাইব্রিড, তাই না? আর ওই যে চিচিঙ্গা, চিচিঙ্গা কত করে দিচ্ছেন? 60 টাকা। তাহলে তো মোটামুটি কমই। আর ওই ঢেঁড়স 80 টাকা। পেঁপে কি আপনার? এই পেঁপে কত করে দিচ্ছেন? 30 টাকা। আচ্ছা দর্শক, দুই পাশেই সবজি ওঠে, রাস্তার এই পাশে আর ওই পাশে। আপনাদেরকে এই পাশটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি এখানে কি কি সবজি উঠেছে। এখানে পুঁইশাক, পুঁইশাক কত করে দিচ্ছেন আটি?
1.5 কেজি আছে, 40 টাকা।
কেজি হিসাবে বিক্রি করেন?
কেজি হিসাবে না, ওই আড়ি হিসাবে।
আটি তো 1.5 কেজি বললেন যে।
1.5 কেজির মতো আছে, কম পড়ে না।
আটি কত? 40। আচ্ছা, এখানে রকমারি সবজি উঠেছে। জাম্বুরা নিয়ে বসেছেন না? দেশি জাম্বুরা মনে হয়। কত পিস দিচ্ছেন? 20 টাকা পিস। মৌসুমি ফল। আর ওই যে লেবু 30 টাকা কেজি অনলি। আচ্ছা, আর পেঁপে কত করে দিচ্ছেন? 20 টাকা। আপনার এখানে অনেক কম, 10 টাকা কম আছে, ওই জায়গায় 30 টাকা। এই পাশেও দেখছেন যে সবজি নিয়ে বসেছে, অর্থাৎ রাস্তার দুই পাশেই সবজি নিয়ে বসে। আর এই হাটটি কিন্তু সকাল থেকেই জমজমাট হয়। আপনাদেরকে একটু বলে রাখি, যারা হাঁস মুরগি নিতে চান এখানে কিন্তু সকালে আসতে হবে। সকাল 9টা 10টা 12টা আগ পর্যন্ত কিন্তু হাঁস মুরগি বিক্রি হয়। আর বিকালে কিন্তু এখানে তরি তরকারি, শাকসবজি, মাছ মাংস এগুলি বিক্রি হয়ে থাকে। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই পাশটা দেখেন কত লাউ উঠেছে, এত লাউ, ওরে বাবারে! এগুলি কোন এলাকার লাউ? বগুড়া থেকে আনছেন না? এগুলি কত করে বিক্রি করছেন? এটা কত টাকা? 60 টাকা। বগুড়া থেকে আনছেন না? অনেক সুন্দর সুন্দর লাউ উঠেছে, আপনারা দেখছেন সেখানে চাল কুমড়া উঠেছে। আপনারা দেখছেন যে একেবারেই কিন্তু শাকসবজি ভরপুর। এই পাশটাতে পেঁপে উঠেছে, মূলা উঠেছে। কাকা, মূলা কেমন দিচ্ছেন?
মূলা হলো 40 টাকা কেজি।
40 টাকা কেজি না? আর মরিচ কি জাল কমছে দাম?
হ্যাঁ, দাম কমছে।
কত?
200 টাকা।
200 টাকা। জালের দাম 200 টাকায়। মৌসুমি ফল তাল, তাল কত করে দিচ্ছেন কাকা?
40 টাকা পিস। থাল খাইতে তো অনেক কিছু লাগে, এই জন্য।
লাগবো।
বিক্রি হয়েছে নাকি? কয়টা আনছিলেন? চারটাই বিক্রি করছেন না?
না, আরো বেশি।
আর শাপলা, শাপলা
শাপলা 20 টাকা।
শাপলা 20 টাকা। এখন তো বর্ষাকাল, শাপলা সবজি সব জায়গায় পাওয়া যায় শাক। এখানে গরম গরম পেঁয়াজু ভাজা হচ্ছে না? খুব সুন্দর। প্রতি হাটের দিনই ভাজেন। কত? 250 গ্রাম কত? 60 টাকা না? এখানে বাজারে আসলে গরম গরম পেঁয়াজুর দোকান পাবেন। প্রতি সপ্তাহে এখানে বসেন। প্রিয় দর্শক, মাছের বাজারে নিয়ে আসলাম। এখানে দেখছেন নদী নালা হাওর বিল ঝিলের বিভিন্ন ধরনের পাঁচ মিশালি মাছ পাওয়া যায়। আপনাদেরকে মাছের বাজারটি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, এখানে কি কি মাছ উঠেছে এবং কিভাবে বিক্রি করছে। কাকাই, পাবদা কত করে দিচ্ছেন?
380।
380 টাকা কেজি না? 380 টাকা পাবদা বিক্রি করছে। দেখেন এই পাশে প্রচুর মাছ দেখেন, তারপরে পলিথিনে। এগুলি কত করে দিচ্ছেন?
350 টাকা।
350 টাকা কেজি না? রুই।
2 কেজি সাইজ।
আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, প্রচুর মাছ উঠে। এখানে যে বংশাই নদী রয়েছে, এই নদীর পাশে এই মাছের হাটটি বসে। আপনারা দেখছেন এই পাশে অনেক প্রচুর মাছ নিয়ে বসেছে নানা ধরনের। আপনাদেরকে আরো কিছু মাছ দেখাচ্ছি কত করে বিক্রি করছে। এই পাশে উঠেছে।
খালি রাস্তায় ওই যে হরিণ মাছ করা বাড়ি দিলে।
কাকা, এগুলি কি মাগুর মাছ?
হ্যাঁ, মাগুর মাগুর।
ওরা একটা উঠান তো দেখি,
কাকা উঠে গেলে তোরা ভেজাল করবি।
একটা কয় কেজি হবে?
1 কেজি 1.25 কেজি।
কত করে দিচ্ছেন এগুলি?
140 টাকা।
140 টাকা না?
খাইলে ঘন্টা বাজে।
একটাই 1 কেজি, অনেক বড়। এখানে কই মাছ, অনেক সুন্দর কই মাছ। কত করে দিচ্ছেন?
220 টাকা কেজি।
220 টাকা না? এগুলি তো প্রজেক্টের কই মাছ, 220 টাকা কেজি। বাজার কি শেষ নাকি?
হ্যাঁ, বাজার আবার দুপুরে পরে লাগে।
এখন তো বিকালেই। এখানে সারাদিন এই বাজারটি থাকে। আপনারা দেখছেন রাস্তার দুই পাশেই মাছ, বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের মাছ উঠে। আমাদেরকে ওই পাশে আরো কিছু মাছ দেখাচ্ছি।
এখানে হচ্ছে ছোট মাছ। ছোট মাছ কি প্লেট না কেজি না বাঘ? বাঘ কত করে দিচ্ছেন? 200 টাকা বাঘ, একবারে সুস্বাদু মাছ। আর ওই যে প্লেটের গুলা প্লেট 100 না? খুব সুন্দর, 100 টাকা প্লেট। আর ওই শিং মাছটি 350 টাকা কেজি না? এখানে ছোট ছোট মাছ আপনারা দেখছেন। এই যে এই পাশে অনেক মাছ রয়েছে, এই পাশে আপনারা দেখছেন যে একেবারে পুরো লাইন জুড়ে কিন্তু শুধু মাছ উঠেছে, প্রচুর মাছ উঠে এই হাটুভাঙ্গা বাজারে। এখানে রয়েছে জাটকা ইলিশ, আবার মধ্যম সাইজ। এটা কত করে দিচ্ছেন ইলিশটা? 800 টাকা কেজি। এখানে সামনে ইলিশ রয়েছে, দেখি কত করে বিক্রি করছে ইলিশ মাছগুলি। বড় ইলিশ নাই? এটা কত করে দিচ্ছেন ইলিশ? এটা 900, একটু বড় দেখে 900 টাকা, তাই না? এ পাশে উঠতেছে পাঙ্গাস মাছ, আপনারা দেখছেন পুরো বাজার জুড়েই কিন্তু মাছ। দেখেন একবারে পুরো যে লাইনটি রয়েছে পুরো লাইনে কিন্তু সব পাঙ্গাস মাছ, অর্থাৎ এক একটা এক এক জায়গায় মাছের ধরন অনুসারে কিন্তু তারা আলাদা আলাদা মতো বসেছে। আর এই পাশে বসেছে হয়তো পাঁচ মিশালি দেশি নদী নালার বিভিন্ন ধরনের ছোট মাছ এখানে বসেছে। এই হাঁস মুরগি কি সকালে জায়গা না?